মক্কার ধূলিমলিন পার্শ্ববর্তী একটি শান্ত গ্রামে, যেখানে পাহাড়ের ছায়া আর মরুভূমির বাতাস একে অপরের সঙ্গে মিশে যায়, একজন বৃদ্ধা নারী শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার মৃত্যুর খবরে গ্রামের মানুষ শোকে মুহ্যমান হল। তাকে গোসল দেওয়ার দায়িত্ব নিলেন একজন বয়স্ক মহিলা, যিনি গ্রামের পরিচিত মুখ, অভিজ্ঞ এবং ধর্মীয় রীতিনীতিতে পারদর্শী। গোসলের প্রক্রিয়া শুরু হলো পবিত্র পানীয় দোয়ার সঙ্গে। কিন্তু যখন তিনি মৃত মহিলার মাথা ও বুকে পানি ঢালছিলেন, তখন হঠাৎ তিনি অন্য মহিলাদের দিকে তাকিয়ে বলে উঠলেন, তোমরা কি জানো, এই মহিলা জীবনদশায় কেবল নিজের ছেলে মেয়েদের জন্যই দোয়া করতেন। প্রতিবেশীদের প্রতি তার মনে কখনো দোয়া ছিল না, বরং হিংসার আগুন জ্বলত। এই কথা যেন বাতাসে ভেসে গেল এবং এক অদ্ভুত নীরবতা ঘরটিকে গ্রাস করল। হঠাৎ দেখা গেল, গোসল দিচ্ছিলেন যিনি, তার হাত মৃতার বুকের উপর এমনভাবে আটকে গেছে যে তিনি একটুও নড়তে পারছেন না। মুহূর্তের মধ্যে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠল। জানাজার সময় ঘনিয়ে আসছে, কিন্তু গোসলের কাজ থমকে গেল। ঘরের বাইরে পর্দার আড়ালে অপেক্ষমান পুরুষরা উদ্বিগ্ন কণ্ঠে গোসল শেষ করার জন্য অনুরোধ জানালেন। আটকে পড়া মহিলা কাতর কণ্ঠে বলে উঠলেন, আমি যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু এই মৃতদেহ আমার হাতকে যেন আঁকড়ে ধরেছে। তার কণ্ঠে ভয় আর বিস্ময় মিশেছিল। খবরটি দ্রুত গ্রামের অলিগলিতে ছড়িয়ে পড়ল। মানুষ ভিড় করে আসতে লাগলো, কেউ কৌতূহলী, কেউ শঙ্কিত। বেলা গড়িয়ে বিকেল হলো, বিকেল পেরিয়ে সন্ধ্যা নেমে এলো, কিন্তু কোনো চেষ্টাতেই মৃতার বুক থেকে ওই মহিলার হাত ছাড়ানো গেল না। গ্রামের বয়স্ক মহিলারা একত্রিত হয়ে বিভিন্ন দোয়া দরুদ পাঠ করলেন। কেউ কেউ পবিত্র পানি ছিটিয়ে দিলেন, কেউ তাবিজ নিয়ে এলেন, কিন্তু কিছুই কাজে এলো না। অবশেষে স্থানীয় মসজিদের ইমাম সাহেব ও হাফেজদের কাছে পরামর্শ চাওয়া হলো। তারা এই অলৌকিক ঘটনার সমাধান খুঁজতে মশগুল হলেন। ওলামায়ে কেরাম ঘটনাস্থলে এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন। দীর্ঘ আলোচনার পর একজন বলে উঠলেন, এটি সম্ভবত গীবতের শাস্তি। কারো সম্মানহানি করা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। গ্রামবাসী ও মৃতার পরিবার বলল, তারা তাদের প্রিয়জনকে এমন অপূর্ণ অবস্থায় দেখতে চান না। ঠিক হলো, মক্কার প্রখ্যাত আলেম ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহর শরণাপন্ন হতে হবে। তাকে পুরো ঘটনা বিস্তারিতভাবে জানানো হলো। তিনি শান্ত ও গম্ভীর কণ্ঠে সব শুনলেন এবং বললেন, আমাকে ঘটনাস্থলে নিয়ে চলো, আমি নিজে দেখতে চাই। তার কথায় গ্রামবাসীর মনে আশার সঞ্চার এলো। সবাই তাকে সেই ঘরে নিয়ে গেল।
যেখানে মৃতা তখনও শায়িত ছিলেন এবং গীবতকারী মহিলার হাত তখনও আটকে ছিল। ইমাম ইবনে হাজম ধীর পদক্ষেপে ঘরে প্রবেশ করলেন। তিনি মৃতার পাশে বসে গীবতকারী মহিলার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, বলো, তুমি এই মৃতার সম্পর্কে ঠিক কি বলেছিলে? মহিলা, যিনি তখনও ভয়ে ও লজ্জায় কাঁপছিলেন, বললেন, হুজুর, আমি শুধু বলেছিলাম তিনি এই মহল্লার মসজিদের ইমামের সাথে পরকীয়া করেছে। ইমাম গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি তার পরকীয়া করা দেখেছ? মহিলা লজ্জায় মাথা নিচু করে বললেন, না হুজুর, আমি কখনো দেখিনি, সন্দেহ করছি। ইমাম তখন বললেন, তুমি একজন মৃত ব্যক্তির বিরুদ্ধে এমন অপবাদ দিয়েছ যার কোনো প্রমাণ তোমার কাছে নেই। এটি গীবত, আর মৃতের গীবত জীবিতের চেয়েও ভয়ঙ্কর পাপ। ইমাম ইবনে হাজম আরও বললেন, তুমি কি জানো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা একে অপরের গীবত করো না। মহিলার চোখে অশ্রু টলমল করছিল। তিনি কাপা কণ্ঠে বললেন, হুজুর, আমি ভুল করেছি, আমি গভীরভাবে অনুতপ্ত। ইমাম তখন কোরআন ও সুন্নাহর আলোকে ফয়সালা দিলেন। তিনি বললেন, তুমি জনসম্মুখে নিজের ভুল স্বীকার করবে এবং মৃতার জন্য মাগফিরাতের দোয়া করবে। তিনি গ্রামবাসীদের উদ্দেশ্যে ঘোষণা দিলেন, যারা এই মহিলার কথায় বিভ্রান্ত হয়েছেন তারা সবাই মৃতার সম্মানে দোয়া করুন। মুহূর্তে ঘরে কান্নার রোল পড়ে গেল। সবাই হাত তুলে মৃতার জন্য দোয়া করতে লাগলো, আর গীবতকারী মহিলা কাঁদতে কাঁদতে ক্ষমা প্রার্থনা করলেন। একটু পরেই বয়স্ক মহিলার হাত মৃতা ব্যক্তির বুক থেকে খুলে গেল।